Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, আমরা মাধ্যমিকের ABTA টেস্ট পেপারের ভূগোল বিষয়ের কোশ্চেন সেটগুলি কমপ্লিট করছিলাম। আমরা এর আগের ক্লাসগুলিতে কিন্তু বেশ কয়েকটি কোশ্চেন সেট আলোচনা করে নিয়েছি। তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি তাদের বলবো অবশ্যই আগের ক্লাসগুলি একবার দেখে আসতে পারো। একটি বিষয় আমি তোমাদের জানিয়ে রাখি, এই টেস্ট পেপারের একদম শেষে মাল্টিপল চয়েস অর্থাৎ এমসিকিউ কোশ্চেনের যে উত্তরগুলো দেওয়া আছে সেই কোশ্চেনের উত্তরগুলো কিন্তু বেশ কয়েকটিতে ভুল রয়েছে, আমি দেখলাম। তোমাদের বলবো অবশ্যই কোশ্চেনের উত্তরগুলো কিন্তু একবার যাচাই করে নিও ভালোভাবে। আচ্ছা, তাহলে দেখো পাঁচশো এগারো এই পর্যন্ত কিন্তু আমরা এর আগের ক্লাসগুলিতে কমপ্লিট করে নিয়েছি জিওগ্রাফির সেট। আজকের ক্লাসে আমরা করব পাঁচশো সাঁইত্রিশ, পাঁচশো চৌষট্টি, পাঁচশো ছিয়াশি এবং ছশো পঁয়ত্রিশ, এই চারটে কোশ্চেন সেট আমরা কমপ্লিট করব। তাহলে আমরা প্রথমে পাঁচশো সাঁইত্রিশ পেজ নাম্বারটি একবার দেখে নিই। দেখো পেজ নাম্বার পাঁচশো সাঁইত্রিশ, এখান থেকে আমাদের মাল্টিপল চয়েস যে কোশ্চেনগুলি রয়েছে একের দাগে, সেই কোশ্চেনগুলি আমরা একটু সলভ করে নিই। দেখো এক দাগ, দুই বা তার বেশি নদী অববাহিকাকে পৃথক করে যে উচ্চভূমি তাকে কি বলে? জলবিভাজিকা। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলা হয়? ক্রেভাস। ক্রান্তীয় ঘূর্ণিঝড় ফিলিপাইনে যে নামে পরিচিত? ব্যাগিও নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, পর্বতের ঢাল বেয়ে নেমে আসা শীতল বায়ুকে ক্যাটাবেটিক বায়ু বলে। Next question one point five, সমুদ্রে যেখানে উষ্ণ ও শীতল স্রোত মিলিত হয় তাকে কি বলা হয়? হিমপ্রাচীর বলা হয়। দেখো উত্তর কিন্তু এই জায়গায় অনেকেই ভুল করবে, এটি কিন্তু হবে আমাদের হিমপ্রাচীর। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবী থেকে চাঁদের মধ্যে সর্বনিম্ন দূরত্ব হলো পেরিজি। নেক্সট, যে বর্জ্যের কারণে জলাভূমিতে ইউট্রফিকেশন হয় সেটি হলো কৃষিজ বর্জ্য। নেক্সট, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্য লাদাখ। নেক্সট, নীলগিরি পর্বতের নিকটবর্তী পশ্চিমঘাট পর্বতমালার গিরিপথটি কি নামে পরিচিত? পলঘাট নামে পরিচিত। নেক্সট, গোদাবরী নদীর একটি প্রধান উপনদীর নাম প্রাণহিতা। নেক্সট, হেক্টর প্রতি জোয়ার উৎপাদনে যে রাজ্য প্রথম সেটি হলো মধ্যপ্রদেশ। নেক্সট ওয়ান পয়েন্ট টুয়েলভ, পূর্ব ভারতে একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র কি হবে এটি? এটি হবে আমাদের চিত্তরঞ্জন। আচ্ছা, এর পরের কোশ্চেন দেখো রয়েছে, ভারতের টেক সিটি নামে পরিচিত কোথায় হবে? পুনে। নেক্সট কোশ্চেন দেখো, নিচের যেটি সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ নয় সেটি হলো ইনস্যাট। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো এই অংশে প্রথম কোশ্চেন রয়েছে আমাদের, হিমরেখার অবস্থান অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়, এটি ঠিক, অর্থাৎ অক্ষাংশ যদি পরিবর্তন হয় তাহলে হিমরেখার উচ্চতাও কিন্তু হ্রাস বৃদ্ধি হবে। নেক্সট, আর্দ্রতা পরিমাপের যন্ত্রটির নাম হাইগ্রোমিটার, সঠিক।
জুইগ্যান ভূমিরূপে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে, এটি ভুল, এটি হবে অনুভূমিকভাবে অবস্থান করে। নেক্সট, হ্যাডলি সেলের উপস্থিতি মেরু অঞ্চলে দেখা যায়, এটি কিন্তু ভুল হবে, মেরু অঞ্চলে নয়, এটি কিন্তু নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়। নেক্সট, জলাশয়ের মাধ্যমে জলসেচ পদ্ধতি দাক্ষিণাত্য অঞ্চলে দেখা যায়, এটিও ভুল। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের লাল রং এর দ্বারা সড়কপথ দেখানো হয়, এটি সঠিক। নেক্সট, কান্ডালা একটি করমুক্ত বন্দর, এটিও সঠিক। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো, প্রথম কোশ্চেন রয়েছে এখান থেকে আমাদের, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হলো, এটি হবে হুবার্ট, আলাস্কার হুবার্ট পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ। নেক্সট, শীতকালে শিল্পাঞ্চলে ধুলো ও কুয়াশা মিশ্রণে ড্যাশ সৃষ্টি হয়, কি সৃষ্টি হবে? ধোঁয়াশা। চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝে একই সরলরেখায় অবস্থান করে তাকে কি বলে? এটি কি হবে? ভরা জোয়ার বলে, এই সময়কে ভরা জোয়ার বলা হয়। নেক্সট কোশ্চেন, রেডিয়াম দুশো ছাব্বিশ হলো এক ধরনের ড্যাশ বর্জ্য, এটি কি বর্জ্য? তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ। নেক্সট কোশ্চেন দেখো, উত্তর দক্ষিণ করিডর উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে ড্যাশ পর্যন্ত বিস্তৃত, কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। নেক্সট, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, এটিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? কয়াল বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতে মৃত্তিকা গবেষণা কেন্দ্র ড্যাশ শহরে অবস্থিত, এটি হবে কিন্তু দেরাদুন, দেরাদুনে অবস্থিত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি। প্রথম কোশ্চেন দেখো, সুন্দরবন অঞ্চলের কোন দ্বীপটি বিশ্ব উষ্ণায়নের ফলে নিমজ্জিত হচ্ছে? এটি ঘোড়ামারা দ্বীপ হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, রাজস্থানের থর মরুভূমি শুষ্ক নদীখাতকে কি বলা হয়? ওয়াদি বলা হয়। আচ্ছা, এর পরের কোশ্চেন চলে আসি আমরা। দেখো, পরের কোশ্চেন রয়েছে আমাদের, ঋতু পরিবর্তনের সাথে সাথে কোন সমুদ্র স্রোত প্রবাহের দিক পরিবর্তন করে? এটি হবে কিন্তু মৌসুমী স্রোত, মৌসুমী স্রোত প্রবাহের দিক পরিবর্তন করে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ডিসলেক্সিয়া রোগ কোন ধাতু দূষণের ফলে হয়? সীসা, ম্যাঙ্গানিজ এর ফলে কিন্তু হয়। নেক্সট, ভারতের একমাত্র বন্দরভিত্তিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটির নাম কি? হবে আমাদের বিশাখাপত্তনম। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, ফ্রান্সের, এটি কিন্তু রাইন নদী হবে, এখানে রান নদী লেখা ছিল। ফ্রান্সের রাইন নদীর পার্শ্ববর্তী অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুকে কি বলা হয়? ফন বলা হয়। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, কলকাতার জীবনরেখা বলা হয় কাকে? মেট্রো রেলকে জীবনরেখা বলা হয়। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কোন ভারতীয় সংস্থা প্রকাশ করে? সার্ভে অফ ইন্ডিয়া প্রকাশ করে। আচ্ছা, এবারে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো, কারেওয়া, এটি একটি মৃত্তিকা আমরা জানি, কারেওয়া মৃত্তিকায় কি চাষ ভালো হয়? জাফরান চাষ ভালো হয়, তাহলে কারেওয়া মৃত্তিকার সঙ্গে জাফরান। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুড়গাঁও।
রডোডেন্ড্রন কি হবে? আলপীয় বনভূমি। সালেম হবে সংকর ইস্পাত কেন্দ্র। আচ্ছা, আমরা তাহলে এই অংশ কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট পেজ। দেখো, এর পরের পেজ নাম্বার রয়েছে আমাদের হলো পাঁচশো চৌষট্টি পেজ নাম্বার। পাঁচশো চৌষট্টি পেজের জিওগ্রাফির যে কোশ্চেন সেটটি রয়েছে আমরা সেই কোশ্চেন সেটটি এবার একবার দেখে নিই। দেখো, পাঁচশো চৌষট্টি পেজে জিওগ্রাফির কোশ্চেন পেপারটি এবার আমরা সলভ করব। প্রথমে রয়েছে দেখো আমাদের বিভাগ ক, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে কি বলা হয়? পুঞ্জিত ক্ষয় বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় দেখা যায় তাকে কি বলা হয়? ইনসেলবার্জ। উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে দেখা যায়, কি দেখা যায় মিলনস্থলে? কুয়াশা ও ঝড় বৃষ্টি দেখা যায়। নেক্সট কোশ্চেন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে পেরিজি জোয়ার বলে। নেক্সট, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় নিম্নলিখিত স্তরে, কোন স্তরে? মেসোস্ফিয়ারে। আচ্ছা, এর পরে কোশ্চেন দেখো, ওজোন গ্যাস পরিমাপের একক কি হবে? ডবসন। আচ্ছা, তারপরে রয়েছে দেখো, একটি পরিবেশ বান্ধব বর্জ্য কি হবে? চট। নেক্সট, ভারত ও চীনের সীমারেখাকে বলে ম্যাকমোহন লাইন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গ হবে কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা, এরপরে কোশ্চেন রয়েছে ওয়ান পয়েন্ট টেন, রেটুন পদ্ধতি দেখা যায় কি চাষে? আখ চাষে দেখা যায়। নেক্সট কোশ্চেন, হীরাকুদ নদী পরিকল্পনা অবস্থিত যে নদীর উপর, সেটি কোথায়? মহানদীর উপর অবস্থিত। আচ্ছা, পরে কোশ্চেন দেখো, গ্রীষ্মকালে বরদৈছিলা দেখা যায় কোন রাজ্যে দেখা যায়? অসমে দেখা যায়। নেক্সট, ভারতের হাইটেক বন্দর বলা হয় কাকে বলা হয়? নবসেবাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে জনবসতি দেখানো হয় কি রঙে? লাল রঙে। আচ্ছা, এখান থেকে আমরা মাল্টিপল চয়েস কমপ্লিট করলাম। এবার এই অংশে আমাদের রয়েছে শুদ্ধ অশুদ্ধ, এখান থেকে শুদ্ধ অশুদ্ধ আমাদের করতে হবে। দেখো, প্রথম কোশ্চেন রয়েছে টু পয়েন্ট ওয়ান, বারখান বালিয়ারি থেকে শিব বালিয়ারি তৈরি হয়, এটি সঠিক হবে। আচ্ছা, নেক্সট, বায়ুর চাপ ফটিক ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়, এটিও সঠিক। আচ্ছা, নেক্সট, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপকূলে বন্যা হয়, এটি ভুল, এটি কিন্তু খরা হবে। আচ্ছা, নেক্সট, বর্জ্যের পুনর্ব্যবহারে সম্পদের গুণগত মান হ্রাস পায়, এটি হ্রাস পায় না, এটি কিন্তু ভুল হবে। নেক্সট, ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য দেখা যায়, এটিও কিন্তু ভুল হবে। কোথায় দেখা যায় পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য? ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যে কিন্তু দেখা যায় পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য। আচ্ছা, নেক্সট, ভারতের প্রথম সুতাকল পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি সঠিক। এরপরে রয়েছে আমাদের সানসিনক্রোনাস উপগ্রহ কক্ষপথ গোলাকার হয়, এটিও সঠিক হবে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের এখান থেকে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে গ্রিনল্যান্ডের ড্যাশ হলো পৃথিবীর দ্রুততম হিমবাহ। উত্তর হবে কিন্তু জ্যাকবসন, এটি পৃথিবীর দ্রুততম হিমবাহ। নেক্সট কোশ্চেন, কোন স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধে অবস্থিত? ড্যাশ গোলার্ধে অবস্থিত। উত্তর হবে আমাদের দক্ষিণ গোলার্ধে অবস্থিত। নেক্সট কোশ্চেন, উত্তরপ্রদেশের ড্যাশতে ডিজেল রেল ইঞ্জিন কারখানা রয়েছে। উত্তরপ্রদেশের বারাণসীতে ডিজেল রেল ইঞ্জিন কারখানা রয়েছে। নেক্সট, পরিপোষক দ্বারা জলে আগাছা বৃদ্ধিকে ড্যাশ বলে, কি বলে? ইউট্রফিকেশন বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ড্যাশ, লাদাখ হবে উত্তর। পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়, হবে কি এটা কেন্দ্রাতিক বল, কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন দেখো, ড্যাশ হলো ভারতের দীর্ঘতম জলসেচ। উত্তর হবে আমাদের ইন্দিরা গান্ধী সেচ খাল, এটি কিন্তু আমাদের ভারতের দীর্ঘতম সেচ খাল। আচ্ছা, এরপরে রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো এখান থেকে আমাদের প্রথম কোশ্চেন রয়েছে সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? দেখো এটি কিন্তু আমরা লোহাচর লিখব, কারণ ঘোড়ামারা দ্বীপটি এখনও কিন্তু সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়নি, কিন্তু লোহাচড়া দ্বীপটি সম্পূর্ণভাবে কিন্তু নিমজ্জিত হয়েছে। এই বিষয়টি কিন্তু তোমাদের একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে প্রবল গতিসম্পন্ন প্রবাহিত বায়ুকে কি বলে? জেট বায়ু বলা হয়। ভারতের কোন রাজ্যে অরণ্যের পরিমাণ সর্বাধিক? এটি হবে আমাদের মধ্যপ্রদেশ। আচ্ছা নেক্সট, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। নেক্সট, কোন শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয়? অটোমোবাইল শিল্পকে কিন্তু সংযোজন ভিত্তিক শিল্প বলা হয়। ভারতে প্রথম আদমশুমারি কত সালে শুরু হয়? উনিশশো একান্ন সালে শুরু হয়। নেক্সট, কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে? এটি কিন্তু হবে সোনালী চতুর্ভুজ। তোমরা যদি সড়কপথগুলির কথাও মনে রাখতে চাও তাহলে বলি N H forty four, N H nineteen, N H forty eight, এই তিনটি রাস্তা কিন্তু একত্রে মিলিত হয়ে সোনালী চতুর্ভুজ তৈরি হয়েছে। আচ্ছা, এরপরের কোশ্চেন দেখো আমাদের, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? কলকাতায় অবস্থিত। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। প্রথমেই দেখো বৃষ্টির ছায়া অঞ্চল কি হবে? শিলং। এরপরে রয়েছে আউটসোর্সিং, এটি হবে তথ্য প্রযুক্তি শিল্প। ক্রান্তীয় ঘূর্ণবাত কি নামে পরিচিত? টর্নেডো। মৃত্তিকা সংরক্ষণ, এটি কি হবে? Strip cropping. আচ্ছা, আমি আগেও বলেছি যে এই বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও, এইভাবে অ্যারো দিয়ে কিন্তু তোমরা করবে না পরীক্ষার খাতায়, যেটি উত্তর হবে সেই সোজাসুজি ডান দিকে উত্তরটি লিখবে। এইভাবে লিখলে কিন্তু খাতা দেখতে সুবিধা হয়। যাই হোক, আজকের এই অংশে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি যদি তোমার কাজে এসে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
আচ্ছা, এবার আমরা তাহলে নেক্সট পেজ নাম্বার দেখে নিই। দেখো আমরা এবারে যে পেজ নাম্বারটি করব সেটি হলো পাঁচশো ছিয়াশি, পাঁচশো ছিয়াশি পেজ নাম্বার জিওগ্রাফির কোশ্চেন সেটটি আমরা এবার একটু দেখে নিই। দেখো পেজ নাম্বার পাঁচশো ছিয়াশি, এখান থেকে প্রথমে আমাদের যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলি আমরা কমপ্লিট করব। দেখো প্রথমে রয়েছে আমাদের বিভাগ কয়ের একের দাগ, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে আরোহণ প্রক্রিয়া বলা হয়। নেক্সট, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় হয়, কি ক্ষয় হয়? দ্রবণ ক্ষয়। বার্ষিক উষ্ণতা প্রসর সব থেকে কম থাকে কোথায়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। নেক্সট, অশ্ব অক্ষাংশ অবস্থিত কোথায় অবস্থিত? উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে অবস্থিত। নেক্সট, উষ্ণ সমুদ্র স্রোত এবং শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে কি বলা হয়? হিমপ্রাচীর বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে, কত ডিগ্রি কোণে অবস্থান করে? নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। আচ্ছা, পরের কোশ্চেন, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় পরিস্রাবক ঘূর্ণায়ন। আচ্ছা নেক্সট, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ঘূর্ণিঝড় দেখা যায় তাকে কি বলা হয়? তাকে আধি বলা হয়। নেক্সট, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলা হয়? ভাবর বলা হয়। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয়। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয়, কিসে প্রয়োজন হয়? কফি চাষে প্রয়োজন হয়। দেখো অনেকে কিন্তু ইক্ষু চাষ করবে, এটি কিন্তু হবে না, আমাদের উত্তর হবে কিন্তু কফি চাষে। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, এখান থেকে রয়েছে আমাদের ভারতে আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা কত হওয়া উচিত? পাঁচ হাজারের বেশি হওয়া উচিত। আচ্ছা নেক্সট কোশ্চেন, লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল কি হবে? দেখো এখানে রয়েছে আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ, আর রয়েছে সবকটি প্রযোজ্য। আমাদের উত্তর হবে কিন্তু সবকটি প্রযোজ্য। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, কি রঙের? বাদামি রং দিয়ে। আচ্ছা এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। প্রথম কোশ্চেন রয়েছে দেখো, বারখান বালিয়ারি থেকে শিব বালিয়ারি তৈরি হয়, এটি সঠিক। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, এটিও সঠিক। পরে কোশ্চেন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটি ভুল হবে, উত্তর হবে শীতকালে বৃষ্টিপাত হয়। আচ্ছা নেক্সট, আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, এটিও ভুল, আরাবল্লী কিন্তু প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। নেক্সট, গঙ্গা সমভূমির প্রাচীন পলি অঞ্চলকে ভাবর বলে, এটি কিন্তু সঠিক। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, পেট্রোরাসায়নিক শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়, এটি কিন্তু সঠিক হবে। অনেকে কিন্তু এটি ভুল করতে পারে, অনেকেই আবার লৌহ ইস্পাতকে আধুনিক শিল্পদানব বলবে, এটি কিন্তু ভুল। লৌহ ইস্পাত শিল্প কিন্তু আমাদের সকল শিল্পের মেরুদণ্ডকে বলা হয় লৌহ ইস্পাত শিল্প।
আধুনিক শিল্পদানব হবে পেট্রোরাসায়নিক শিল্পকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটি সঠিক। আচ্ছা, এরপরে কোশ্চেন রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের এখানে নীল নদের বদ্বীপ ড্যাশ আকৃতির, কি হবে? ধনুক আকৃতির। আচ্ছা, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যানের সৃষ্টি হয়, এটি হবে ক্ষয়কার্যের ফলে। নেক্সট কোশ্চেন, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্রোত। নেক্সট, ভরা কোটালের সময় সমুদ্রের জল মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে ড্যাশ বলা হয়, কি বলা হয়? বান ডাকা বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, যে বর্জ্য জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে কি বলে? জৈব বিশ্লেষ্য বর্জ্য পদার্থ। আচ্ছা, নেক্সট, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কন্যাকুমারিকা হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশ স্থানে অবস্থিত, কোথায় হবে? বেঙ্গালুরু। আচ্ছা, এরপরে রয়েছে একটি বা দুটি শব্দে উত্তর দাও যে কোনো ছটি। দেখো প্রথম কোশ্চেন রয়েছে যে উচ্চভূমি দুটি নদী অবস্থাকে পৃথক করে তাকে কি বলা হয়? জলবিভাজিকা। আচ্ছা, পরে কোশ্চেন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? এটি হবে একশো শতাংশ। আচ্ছা, পরে প্লাস্টিক কোন জাতীয় বর্জ্য? এটি উত্তর হবে আমাদের নন বায়োডিগ্রেডেবল বর্জ্য। আচ্ছা, নেক্সট, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্লাঙ্কটন। নেক্সট, ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? এটি গির অরণ্য হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো। আমরা আগেও পেয়েছি এটি, আলু এবং টমেটো উত্তর হবে। নেক্সট, ভারতের কোন সংস্থা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? এটি হবে সার্ভে অফ ইন্ডিয়া। আচ্ছা, এবার আমরা পরের পৃষ্ঠার কোশ্চেনগুলি দেখে নিই। দেখো নেক্সট পেজে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। প্রথমে রয়েছে তাল, এটি হবে পশ্চিম হিমালয়ের হ্রদ। ঝুম চাষ হবে মৃত্তিকা ক্ষয়। চিকমাগালুর, চিকমাগালুর হবে আমাদের কফি গবেষণা কেন্দ্র। বারাণসী হবে ডিজেল রেল ইঞ্জিন। আচ্ছা, এই অংশ থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ক্লাসটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এরপরে আমরা নেক্সট পেজ চলে আসি। আচ্ছা, এরপরে আমরা ছশো পঁয়ত্রিশ এই পেজ নাম্বারটি কমপ্লিট করব। আচ্ছা, আমরা তাহলে ছশো পঁয়ত্রিশ পেজ নাম্বারটি একবার দেখে নিই। দেখো page number six thirty five জিওগ্রাফির প্রথম কোশ্চেনটি কি রয়েছে আমাদের দেখো, বিভাগ কয়ের ভূমিরূপের পরিবর্তনের সর্বাধিক প্রভাব বিস্তারকারী প্রক্রিয়া কি হবে? নদী। নেক্সট, মাশরুম রক ভূমিরূপ হলো কি হবে? গৌড়। ওয়ান পয়েন্ট থ্রি, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো কি হবে? মেসোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন, জিওট্রপিক বায়ুর উদাহরণ কি হবে? জেট বায়ু। আচ্ছা, এরপরে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ, কোন সাগরে উপকূল রেখা নেই? এটি কিন্তু শৈবাল সাগর। আচ্ছা, নেক্সট দেখো, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোন সমুদ্র স্রোত একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন করে? এটি হবে মৌসুমী স্রোত। আচ্ছা, এরপরে কোশ্চেন, বর্জ্য পদার্থের মধ্যে অধিকাংশই কি হবে? কঠিন পদার্থ।
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের অরুণাচল প্রদেশ সীমান্তে অবস্থিত আন্তর্জাতিক সীমানাটি হলো কি হবে আমাদের? McMahon line. Next question দেখো ওয়ান পয়েন্ট নাইন, পাঞ্জাব সমভূমির প্রাচীন পলিগঠিত প্লাবনভূমিকে কি বলা হয়? বাগার। নেক্সট কোশ্চেন দেখো, আসামের প্রাক মৌসুমী বৃষ্টিপাতকে কি বলা হয়? বরদৈছিলা বলা হয়। নেক্সট, ভারতের প্রধান কৃষি ব্যবস্থা হলো জীবিকা সত্তাভিত্তিক কৃষি ব্যবস্থা। নেক্সট, অনুসারী শিল্পের গুরুত্ব সবচেয়ে বেশি হলো কিসে হবে? মোটর গাড়ি নির্মাণ শিল্পে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের দু নং জাতীয় জলপথ এন ডব্লিউ টু যে নদীর সঙ্গে সংযুক্ত সেটি হলো, সেটি কি নদীর সঙ্গে যুক্ত? ব্রহ্মপুত্র নদীর সঙ্গে যুক্ত। আচ্ছা, ভারতের সূর্য সমলয় উপগ্রহ হলো কি হবে? আইআরএস। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো প্রথমে রয়েছে হিমবাহ উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে থাকে, এটি সঠিক। নেক্সট, ওজোন গহ্বরের উপস্থিতি দক্ষিণ গোলার্ধের মেরু অঞ্চলে পরিলক্ষিত হয়, এটিও সঠিক হবে। আচ্ছা নেক্সট, কুয়াশা হলো অধঃক্ষেপণের একটি রূপ, এটিও সঠিক। নেক্সট, প্লাস্টিক হলো একটি জৈব ভঙ্গুর, এটি জৈব অভঙ্গুর হবে, এটি কিন্তু অশুদ্ধ হবে। নেক্সট কোশ্চেন দেখো, মরু অঞ্চলের উদ্ভিদকে জেরোফাইট বলা হয়, এটিও সঠিক। নেক্সট, দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি কেরলে, এটিও সঠিক। আচ্ছা নেক্সট, বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক এক হয়, এটিও সঠিক। আচ্ছা, এরপরে আমাদের দুইয়ের দাগে রয়েছে দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথম কোশ্চেন রয়েছে আমাদের দেখো, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে ড্যাশ বলে, কি হবে? ক্যাসকেড বলা হয়। আচ্ছা, দুইয়ের দাগে কি রয়েছে? বারখান বালিয়ারি ভেঙে গিয়ে ড্যাশ বালিয়ারি সৃষ্টি হয়, কি হবে? শিব বালিয়ারি সৃষ্টি হয়। নেক্সট, ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালন ঘটাকে কি বলা হয়? পরিবহন বলা হয়। নেক্সট, কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপের মধ্যবর্তী স্থানে ড্যাশ হ্রদ অবস্থিত, এটি কি হবে? কোল্লেরু হ্রদ অবস্থিত। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, ফ্লাই অ্যাশ ড্যাশ তৈরিতে ব্যবহৃত হয়, এটি হবে সিমেন্ট তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট, ভারতের সবচেয়ে বেশি বনভূমি অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশে। নেক্সট কোশ্চেন দেখো, পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল ড্যাশ কি হবে? পেট্রোলিয়াম। আচ্ছা, এটি কমপ্লিট হলো। এবার আমাদের রয়েছে টু পয়েন্ট থ্রি, এখান থেকে আমাদের একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো যে কোনো ছটি প্রশ্নের আমাদের উত্তর দিতে হবে। প্রথম কোশ্চেন কি রয়েছে দেখো, ক্ষয়সীমা ধারণার প্রবর্তককে, এটি হবে পাওয়েল। নেক্সট কোশ্চেন দেখো, প্রতি মাসে কোনো স্থানে কতবার ভরা কোটাল হয়? এটি হবে দুবার। নেক্সট, মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদগুলিকে রাজস্থানে কি নামে পরিচিত? প্লায়া নামে পরিচিত। নেক্সট, ভারতের সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ হবে উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, পেরু বা হামবোল্ট স্রোত কোন মহাসাগরে দেখা যায়? এটি হবে প্রশান্ত মহাসাগরে দেখা যায়। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, কেরালার মালাবার উপকূলের বালিয়ারিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? স্থানীয় ভাষায় থেরিস বলা হয়। নেক্সট, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ।
নেক্সট, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি?
I S R O, ISRO.
আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো, প্রথমে রয়েছে শান্তমণ্ডল, কাকে বলা হয়? স্ট্র্যাটোস্ফিয়ারকে। ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? নাগপুরে। নেক্সট, বন্দর ভিত্তিক জাহাজ নির্মাণ কেন্দ্র, এটি হলো আমাদের বিশাখাপত্তনম। নেক্সট, শিরোজেম মাটি কি হবে? মরু অঞ্চল। তাহলে এই অংশ আমরা কমপ্লিট করলাম। আজকের এই ক্লাসের এই অংশ থেকে কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।